বিষয়ে আলোচনা করব। তো সে বিষয়টা হলো কি, পেট ফাঁপা। দেখা গেছে আমাদের অনেক লোকেরই, অনেক ভাই বোনের, অনেক বাচ্চাদের এরকম হয়, পেট ফাঁপা দিয়ে থাকে। হয়তো হঠাৎ করে পেট ফাঁপা দিল, এমনভাবে ফাঁপা হয়ে উঠলো, তো আপনি ডাক্তার থেকে এলোপ্যাথি ওষুধ এনে খেতে খাইতেছেন, কিন্তু পেটের ফাঁপা কমতেছে না। পেট আস্তে আস্তে সময় অতিক্রম হতেছে এবং পেটের ফাঁপা আস্তে আস্তে বাড়তেছে। তো এই অবস্থায় আপনি কি করবেন? তো এই অবস্থায় আমি যে আজকে ঔষধটির কথা বলবো, এই ঔষধটি যদি আপনি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, খুব দ্রুতভাবে সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, পেটের ফাঁপা ভালো হয়ে যাবে সাথে সাথে। তো বন্ধুরা, তাই তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ভিডিও, অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। তো ভিডিওর মূল আলোচনায় আমি চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র টোটকা ও বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আমার চ্যানেলে সবাইকে আমার এই তন্ত্রমন্ত্র যন্ত্র ও টোটকার যে বিষয়গুলি আমি সবাইকে আপনাদের দিয়ে থাকি, আমার চ্যানেলে বলা আছে, যদি কেউ কবিরাজি কাজ শিখতে চান আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকেন, অবশ্যই আপনি ভালো একজন নামী কবিরাজ হতে পারবেন। এত সুন্দর পাওয়ারফুল কাজ আপনি শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি সবাইকেই আমার এই চ্যানেলের তন্ত্র মন্ত্র যন্ত্র বিষয়গুলি নিয়ে কাজ করতে বলি। তো সবাই জানেন যে কাজ করতে হলে গুরুর পারমিশন ছাড়া কোনো কাজ হয় না। তো আমার চ্যানেল যেহেতু আমি আপনাদেরকে যন্ত্রমন্ত্র এবং টোটকাগুলি দিয়ে থাকি, বিভিন্ন বিষয়ে আলোচনা করে থাকি, তো আমার পারমিশন নিয়ে আপনার কাজ করতে হলে আমার পারমিশন আপনি তখনই পেয়ে যাবেন যখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন এবং আমার চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, সাথে সাথে আপনার পারমিশন পেয়ে যাবেন। পারমিশন আমি দিয়ে দিলাম। যারা ইতিমধ্যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার এই বিভিন্ন ধরনের বিষয় টোটকা মোট টোটকা যন্ত্র মন্ত্র তন্ত্র নিয়ে যে আমি আলোচনা করেছি, আপনারা কাজ করে দেখেন, আপনারা হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, কোনো ভুল নাই, আগুনের মতন। আমি কোনো ঝুট কোনো মিথ্যা আলোচনা করি না আপনাদের সাথে। আমি গ্যারান্টি সহকারে যে গুরুমুখী বিদ্যা সে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলাপ করি। এগুলি আজকের ঔষধ না, আজকের বিদ্যা না, এগুলি যুগ যুগান্তর থেকে হয়ে আসছে, শত শত বছর আগের এগুলি পুরানা।
তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে আরেকটা কথা সবার কাছে বন্ধুরা, ভিডিওকেও টেনে টুনে স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও টেনে টুনে যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কি হয় জানেন? আমি এই যে আজকে যে ঔষধের বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী একটি ঔষধ নিয়ে আলোচনা করব। আর বিশেষ প্রয়োজন, এই ঔষধটি সবারই প্রয়োজন, জেনে রাখা ভালো। কখন কার প্রয়োজন হবে কেউই বলতে পারে না। তাই আমি সঠিক নিয়ম বলে যাব। আপনি যদি ভিডিও স্কিপ করে দেখেন, দেখা গেছে আমি নিয়ম বলে গেছি, আপনি ভিডিও টেনে দেখছেন, তাই আপনি কথা সঠিক নিয়ম শুনতে পারেন নাই। তো সঠিক নিয়ম না শুনে যদি আপনি কষ্ট করে এই ঔষধ প্রয়োগ করেন, ঔষধ কোনো কাজে লাগবে না। তখন আপনি বলবেন যে ঔষধের কথা আমি আলোচনা করেছি, বলবেন যে ঔষধ কোনো কাজে লাগে না, এটা ভুল ভিডিও। আসলে ভুল আমি বলি নাই, আপনি ভুলভাবে ঔষধ প্রয়োগ করেছেন, তাই কোনো কাজে আসে নাই, কারণ ভিডিও আপনি স্কিপ করে দেখেছেন। তাই বলি ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। আমার ভিডিও লং ভিডিও আমি বানাই না, আমি আপনাদের সুবিধার্থে ছোট ছোট ভিডিও বানাই, যাতে অল্প সময়ের ভিতরে ভিডিওর কথাগুলি আপনারা বুঝতে পারেন। তো বন্ধুরা, আমি মূল আলোচনায় চলে যাব। তো মূল আলোচনায় চলে যাব, কি ঔষধ আপনি যদি ব্যবহার করেন, পান করেন, সাথে সাথে আপনার পেট ফাঁপা কমে যাবে, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনার যদি পেটে ফাঁপা হয়, কোনো কারণবশত কোনো কিছু খেয়েছেন বা কোনো ভুল বা কোনো দেখা যাচ্ছে আমরা যদি অন্য কোনো সন্দেহযুক্ত কিছু খাই তাহলে কিন্তু আমাদের পেট ফাঁপা দেয়, বা কোনো একটা জিনিস আমরা গন্ধযুক্ত কোনো জিনিস একটু ঘৃণা করে খাইলেই আমাদের পেট কিন্তু ফাঁপা দেয়। আমাদের পেট এরকম একটা শৌখিন জিনিস, আপনি কোনো জিনিস একটু ঘৃণা করে খাবেন, খাওয়ার সময় যদি আপনার একটু ঘৃণা লাগে যে জিনিসটা ভালো না সম্ভবত, এরকম মনটা হলে মনের ভিতরে একটা কিছু এরকম আলোচনা হইলেই যে জিনিসটা ভালো না, জিনিসটা নষ্ট বোধ হয়, এরকম কিছু মনের ভিতরে আলোচনা হলে আপনার পেট কিন্তু ফাঁপা দিয়ে যাবে। তো বন্ধুরা, সেই পেট ফাঁপা থেকে মুক্তি পেতে হলে আমাদের দেখা গেছে অনেক সময় ডাক্তারের পিছিয়ে দৌড়াতে দৌড়াতে অনেক টাকা পয়সা খরচা হয়ে যায়, কিন্তু তারপরও কমে না। কিন্তু আমি যে ঔষধের কথা আপনাকে বলে দেবো, বিনে টাকায় আপনার পেট ফাঁপা কমে যাবে। তো সর্বপ্রথম আপনি কী নেবেন? সর্বপ্রথম আপনি নেবেন কিছু লবণ। হ্যাঁ বন্ধুরা, কিছু লবণ নেবেন। লবণ তো সবসময় ঘরে থাকে। কিছু লবণ নেবেন, লবণের সাথে সম পরিমাণে আপনি যতটুকু লবণ নেবেন ততটুকু পরিমাণে নেবেন জৈন। জৈন আমাদের প্রায় বন্ধুদেরই অবশ্য পাকের ঘরে প্রয়োজন হয়, এটা রান্নার মশলা হিসাবে অনেকে ব্যবহার করেন। জৈন সমপরিমাণ লবণ নেবেন, তার সমপরিমাণ জৈন নেবেন। এই জৈন নিয়ে সুন্দর করে এটাকে আপনি পাটায় পিষে নেবেন, সুন্দর করে পাটায় পিষে নেবেন। পাটায় পিষে নিয়ে এই যে সুন্দর করে যে জিনিসটা আপনি পেষণ করে নিয়েছেন, সেই পেষণটা আপনি সুন্দরভাবে খেয়ে ফেলবেন, সুন্দরভাবে আপনি খেয়ে ফেলবেন এই মিশ্রণটা। তো মিশ্রণটা খাওয়ার সাথ খাওয়ার পরে আপনি একটু ঠান্ডা পানি খাবেন, খুব সুন্দর করে একটু ঠান্ডা পানি খাবেন। তো খাওয়ার পরেই দেখবেন আপনি কিছুক্ষণের ভিতরে জাদুকরী একটা ঔষধ মনে করবেন আপনি খেয়েছেন, কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার যত বড় পেটের ফাঁপা ছিল আস্তে আস্তে সেই পেটের ফাঁপা বন্ধ হয়ে গেছে, পেট আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। অত্যন্ত পাওয়ারফুল, এটা বারবার পরীক্ষিত এই ঔষধটি, আপনিও প্রয়োগ করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ফল পাবেন। তো ধন্যবাদ সকল বন্ধুকে, সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।